সালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসে সকল ভাই বোনদেরকে ধন্যবাদ জানাই। সেই সাথে সুখবর হচ্ছে মুরগির দাম বেড়েছে, সেই সাথে আপনারা আজকে মুরগি এবং বাচ্চার দাম জানতে পারবেন। সর্বপ্রথম আমাদের <clears throat> বাচ্চার রেটটা জানিয়ে দিব, কেননা অনেকেই প্রথমের রেটগুলো দেখে পরে কল করে মাথাটা নষ্ট করে দেন। এজন্য আমাদের কাছে যে জাতগুলো আছে সেই জাতগুলো সর্বপ্রথমেই জানিয়ে দিচ্ছি এবং কমেন্টসগুলো জানিয়ে দিব ভিডিওর শেষ দিকে। আজকে আমাদের কাছ থেকে সোনালি নর্মাল নিলে আমি গতকালকে যেটা পোস্ট করেছিলাম সেই সব অবস্থানেই দুই একটা কিছু দাম বেড়েছে। সোনালি নিলে নিতে পারবেন একত্রিশ টাকায়, ক্লাসিক নিতে পারবেন বত্রিশ, ক্লাসিক ক্রস নিতে পারবেন পঁয়ত্রিশ, হাইব্রিড নর্মাল চল্লিশ, হাইব্রিড সুপার নিতে পারবেন একচল্লিশ বিয়াল্লিশে, ফাউমি সাদা নিতে পারবেন পঁয়ত্রিশ, মিশরীয় নিতে পারবেন আটত্রিশ চল্লিশে, টাইগার কালার বাটসে সুবর্ণরাজ সুপার হাইব্রিড ষাট টাকায় নিতে পারবেন, সরি সুপার হাইব্রিড না, টাইগার কালার বাট বনরাজ ষাট টাকায়। দেশি বাচ্চা নিতে পারবেন পঁয়তাল্লিশ টাকা পার পিস এবং সেই সাথে গলাশিলা নিতে পারবেন বাহান্ন, কুয়েল নিতে পারবেন নয় টাকা পার পিস একদিনেরটা, পঁচিশ দিনেরটা পুরুষ নিতে পারবেন আঠাইশ, মহিলা নিতে পারবেন বত্রিশ, তিতির নিতে পারবেন একশো তিরিশ, বেজিং নিতে পারবেন একশো বিশ, পেকিং নিতে পারবেন একশো বিশ, চিনাস নিতে পারবেন একশো বিশ, খাকি ক্যাম্বেল এভারেজ আটত্রিশ পুরুষ মহিলা, আর শুধু মহিলা নিলে নিতে পারবেন বিয়াল্লিশ টাকায়। এই ছিল এখনকার মতো আমাদের কাছে যে জাতগুলো আছে সেই জাতগুলো। এই জাতগুলো নিতে চাইলে সমস্ত টাকা আগে পরিশোধ করতে হবে এবং দুইশো বাচ্চা সর্বনিম্ন নিতে হবে। এই নিয়মে ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জাতগুলো ছাড়া আর কোনো জাত কিন্তু আমাদের কাছে নাই। এখন জানাচ্ছি বড় মুরগির বাজার। ব্রয়লার আজকে একশো পঁচাত্তর থেকে একশো নব্বই টাকা পর্যন্ত কেনা বেচা করতে পারবেন। সিলেট থেকে অনেকে কমেন্ট করেছেন একশো পঁচানব্বই টাকায়, আলহামদুলিল্লাহ ভালো রেট কমেন্ট করেছেন। এটা সকালবেলা কিন্তু কেনা বেচা হয়েছে, এটা দুপুরবেলার রেট বা বিকালের রেট কেউ মনে করেন না, এটা সকালে কেনা বেচা হয়েছে। আচ্ছা, এরপরে ব্রাউন কক দুইশো বিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে, সোনালি কেনা বেচা হয়েছে দুইশো সত্তর থেকে পঁচাত্তর টাকায়। এরপরে কালার বা টাইগার, বনরাজ, সেসু, সুপার হাইব্রিড এই সবগুলো কেনা বেচা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে, আরও বেশিতেও অনেকেই নাকি কেনা বেচা করেছেন। সেই সব কমেন্টসগুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনারা যে যে অবস্থান থেকে আমাদের ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করুন এবং বেশি বেশি কমেন্টস করুন কোন এলাকায় কত টাকায় কেনা বেচা হচ্ছে। রিজেক্ট লেয়ার দুইশো ষাট থেকে সত্তর টাকায় এই মুহূর্তে কেনা বেচা হচ্ছে। এখন জানিয়ে দিচ্ছি সারা বাংলাদেশের বাচ্চার ব্রয়লার লেয়ার এবং ব্রাউন ককের বাজার। ব্রয়লার বাচ্চা সরকার কর্তৃক নির্ধারিত রেটে তেষট্টি টাকার মধ্যেই ডিস্ট্রিবিউশন হবে এবং অতি শীঘ্রই এই সংকটটা কাটবে, অন্তত বাচ্চা ক্রাইসিস থাকবে না, রেট কমবে না, কিন্তু এরকম ক্রাইসিস থাকবে না এবং সর্বোচ্চ আপনারা কিছুদিনের মধ্যেই ষাট টাকা এমআরপিতে বাচ্চা পাবেন আশা করছি।
যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করে দিন। ব্রাউন কক কেনা বেচা হবে তিরিশ থেকে তেত্রিশ, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে ষাট থেকে তেষট্টি টাকার মধ্যে। এখন চলে যাচ্ছি সরাসরি কমেন্টস পর্বে। অল্প কিছু কমেন্টস আপনাদের সামনে তুলে ধরবো। এরপরও আপনারা যারা কমেন্টস করেছেন কেউ মন খারাপ করেন না, আমরা বিকাল লাইভে এসে আপনারা যেসব কমেন্টস করবেন সেই সব কমেন্টসগুলো বিকালের চারটার মধ্যে লাইভে এসে সেই সব কমেন্টসের উত্তর দেবো ইনশাল্লাহ। শরীফ লিখেছেন ব্রয়লার মুরগির দাম কি আরও বাড়বে? ঈদের মধ্যে বাড়বে। রিপন সরকার লিখেছেন সিপি রস তিনশো আট বাচ্চা কেমন, এটা কেমন হতে পারে? এক গ্রেড ভালোই হবে, খারাপ হবে না। এরপরে রাফি লিখেছেন একশো পঁচানব্বই টাকা করে বিক্রি করলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো রেটে বিক্রি করেছেন। আজকে আরও বেশি দামে বিক্রি করতে পারেন হয়তোবা। ইউজার আইডি থেকে লিখেছেন ময়মনসিংহ হালুয়াঘাট একশো বাহাত্তর টাকা, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। বিদ্যুৎ শিকারী লিখেছেন মাদারীপুর ব্রয়লার রেট একশো পঁচাশি, জি ভাই ঠিক আছে আলহামদুলিল্লাহ। এরপরে ইউজার আইডি থেকে লিখেছেন আমি ব্রয়লার বাচ্চা উঠাইলাম আঠারোশো পঁচানব্বই টাকা করে, ভালো করছেন, দশ দিন পরে দাম পাবেন কি না? দশ দিন পরে দাম পাবেন, কারণ ঈদের মধ্যে বিক্রি করলে ভালো দাম পাবেন। এমনি তাজবিন লিখেছেন বা এটা ব্রাউন কক কেমন হতে পারে? ঈদে ব্রাউন কক ভালোই হবে, সকল মুরগির দামই বাড়বে। এরপরে হীরা লিখেছেন আপনার নাম্বারটা দিয়েন, নাম্বারটা ভিডিওর প্রথম দিকে আছে দেখে নিন। এফ এম লিখেছেন সিলেট একশো পঁচানব্বই করে বিক্রি করলাম আজকে, আলহামদুলিল্লাহ খুব ভালো রেটে বিক্রি করেছেন, কেননা মুরগির বাজার বাড়লে আমাদেরও ভালো লাগে। এরপরে বাংলা লিখেছেন ভাই প্যাকিং হাঁসের বাচ্চা আপনার কাছে আছে? জি ভাই আমার কাছে আছে, ভিডিওর প্রথম দিকে নাম্বার আছে, যোগাযোগ করুন। এমডি ফয়েজুর রহমান লিখেছেন ফটিকছড়ি রেডি মুরগি একশো আশি, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। সাইফুল করিম লিখেছেন চট্টগ্রাম দুইশো নব্বই থেকে তিনশো আর কালার বার্ড দুইশো সত্তর, আলহামদুলিল্লাহ অনেক বেশি বেড়েছে। সেই সাথে ভাই আমার বনরাজ সাত থেকে দশ দিনে দুইশো পিস বাচ্চা লাগবে, আমার কাছে দশ থেকে সাত থেকে দশ দিনে নেই, একদিনে বাচ্চা আছে, লাগলে নিতে পারবেন। রামপুর বাজারে চার পাঁচ দিন বা যাবত দুইশো সাতচল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকায় ব্রাউন বিক্রি হচ্ছে, আপনি তো কম বলেন। ভাই যারা কম দামে মুরগি কিনতে চান আমার সাথে যোগাযোগ করেন, আমি কম দামে আপনাদেরকে কিনে দিব ইনশাল্লাহ, অসুবিধা নেই।